আজকে আমরা চলে এসেছি পাঁচ নম্বর ইছলাবাদ প্রান্তিকে হনুমান মন্দিরের ঠিক পিছনের পাড়ায় একটা ব্র্যান্ড নিউ খুব সুন্দর বাড়ি আজকে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর রং করা আছে, খুব ভালোভাবে এই বাড়িটা কনস্ট্রাকশন করা হয়েছে। চারদিকে একদম গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ছাড় দিয়ে দেখতে পাচ্ছেন ঢুকেই একটা বড় গ্যারেজ এখানে দেখতে পাচ্ছি, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। এন্ট্রি করেই আমরা পেয়ে যাব ডাইনিং ড্রয়িং এবং তার পাশে একটা বড় কিচেন, কিচেনের পাশেই একটা বাথরুম এবং বাথরুমের পাশে দুটো বেডরুম। এটা প্রথম বেডরুম দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় এবং দুদিকে জানলা, যথেষ্ট আলো বাতাস খেলবে। পাশে আরও একটা বেডরুম আপনি দেখতে পেয়ে যাবেন, এটা আরও একটা বেডরুম এবং তার বাইরে ডাইনিং ড্রয়িং। সামনে আপনি সিঁড়িটা দেখতে পাচ্ছেন, একদম আধুনিক ডিজাইনের তিন ধাপের সিঁড়ি। আমরা উপরে উঠে যাব। সিঁড়িটা দিয়ে ওপরে আমরা উঠে চলে আসার পরেই সামনে দেখতে পেয়ে যাচ্ছি একটা রুম। রুমটা যথেষ্ট বড় এবং এই রুমেও দুদিকে জানলা এবং তার সাথে পেয়ে যাচ্ছেন অ্যাটাচড টয়লেট। আমরা অ্যাটাচড টয়লেটটাও খুলে একবার দেখে নেব। এটা ওয়েস্টার্ন টয়লেট আছে, নিচের টয়লেটটা ছিল ইন্ডিয়ান টয়লেট আর উপরেরটা ওয়েস্টার্ন টয়লেট। এই রুম থেকে বেরোলেই সামনেই আছে একটা ব্যালকনি, বেশ বড় সাইজের একটা ব্যালকনি আপনারা দেখতে চলেছেন। এই দেখুন, যথেষ্ট বড় সাইজের একটা রোড ফেসিং ব্যালকনি। খুব ভালো পরিবেশ, এত ভালো পরিবেশে এত সুন্দর একটা বাড়ি যদি কিনতে চান আজই যোগাযোগ করুন আমাদের সাথে।